কি ব্যাপার রাজ, চারিদিকে হিজড়ি হিজড়ি গন্ধ বাড়াচ্ছে? চারিদিকটা ভালো করে দেখে আয়, কোনো হিজড়ি টিজড়ি আছে নাকি?
ওকে বস।
আর বাইগান।
এত সুন্দর হিজড়ি।
পারলো না, আমাকে ধরতে পারলো না।
আ না না না, আমাকে বস মেরে ফেলবে। চ, আমার বসের হুকুম।
ছেড়ে দে আমায়, না আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে মরদ, ছেড়ে দে।
বস, আমি আসছি।
এই, তুই জানিস না আমার এলাকায় কোনো হিজড়ির এলাও নাই? তুই দেখবি তো, তোর মাংস এখন আমি কুকুরকে দিয়ে খাওয়াবো। দেখ আমার কুকুর গালাকে। যা, ওকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নে।
আর বাইগান।
না বস।
আর বাইগান।
বস, ওকে ছেড়ে দাও, আমি ওকে অনেক ভালোবেসে ফেলেছি।
তোর নেশা হয়ে গেছে, তুই একদিন লেবু খা।
না বস, ওকে তুমি ছেড়ে দাও, নাহলে আমি নিজেকে শেষ করে দেব।
ঠিক আছে, এই নে চাকু, নিজেকে শেষ করে দে।
ঠিক আছে বস, আমি নিজেকে শেষ করে দিচ্ছি।
না, থাম।
আর।
আমি সত্যি বুঝতে পেরেছি তুই ওকে ভালোবেসে ফেলেছিস। ঠিক আছে যা, আমি ওকে ছেড়ে দিলাম। যা, তোরা দুজন ভালো থাকিস।